তো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু গাইস, আমি ভালো নেই, কারণ আজকে এমন একটা ঘটনার কথা তোমাদেরকে বলবো যেটা তোমরা আগে কোনোদিন দেখোনি আর শোনোওনি। তো গাইস, অ্যাকচুয়ালি হয়েছেটা কি, আমাদের এই শহরে একটা স্টেশন আছে যেখানে একটা ট্রেন প্রত্যেকদিন রাত 2টোর সময় একা একাই চলতে শুরু করে। আর এই শহরের কিছু মানুষের মুখ থেকে এটাও শোনা যাচ্ছে নাকি ওই ট্রেনটাকে একটা ভূত কবজা করে নিয়েছে। ওই ভূতটা নাকি রাত 2টোর সময় এই ট্রেনটা নিয়ে ঘোরাফেরা করে আর যাকেই সামনে দেখতে পায় তাকেই ওখানে মেরে ফেলে। আর যখন এই ট্রেনটা চলে তখন নাকি এই ট্রেনের গতিবেগ একটা সাধারণ জেট প্লেনের থেকেও বেশি হয়ে যায়। অনেক লোকের মুখে এটাও শোনা যাচ্ছে নাকি ওই ট্রেনের পাশে ওই ভূতটাকে মাঝে মাঝে এখনো দেখা যায়। সো গাইস, তাই আমি নিজে ডিসাইড করেছি যে আজকে রাতের বেলা আমি একা ঠিক রাত 2টোর সময় ওই ট্রেনটিকে আমি দাঁড় করিয়ে দেখাবো, আর তারপর ওই ভূতটাকে আমি চরম শিক্ষা দেবো যাতে এরকম কাজ আর জীবনে না করে। বাই the way, তো গাইস, দুপুর গড়িয়ে বিকেল হতে চললো আর কিছুক্ষণের মধ্যে রাতও হয়ে যাবে। সো তার আগে আমাকে ওই স্টেশনে গিয়ে পৌঁছাতে হবে। আর ভাই, তোমরা আগে থেকে এই ভিডিওটাতে একটা লাইক করে দাও, কারণ আমি এত বড় একটা রিস্ক নিয়েছি, এখানে আমি মারাও যেতে পারি। কারণ ওই ভূতটা এতটাই ডেঞ্জারাস যে একটা ট্রেনকে নিজের কবজায় করে নিয়েছে, তাই ওর সাথে পেরে ওঠা এতটাও সহজ হবে না। কিন্তু আমার কাছে আরও একটা প্ল্যান আছে, আশা করি সেটা কাজ করতে পারে। বাট তার আগে চলো সেই স্টেশনেই যাওয়া যাক যেখানে এখনও এইসব প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখা দিচ্ছে। আর এমনিতেও গাইস, আমি ওই ভূতটাকে তো কখনো দেখিনি বা শুনে এসেছি, কিন্তু আজকে প্রমাণও হয়ে যাবে যে ওখানে আদৌ ভূত আছে নাকি মানুষজন একে অপরকে বোকা বানাচ্ছে। কিন্তু ভাই, এটা আমি কি দেখছি, এখানে তো আসার সাথে সাথে অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে। গাইস, যেমনটা তোমরা দেখতে পেলে আমি বাইকটা তো ঠিকঠাকভাবেই চালাচ্ছিলাম, কিন্তু হঠাৎ যেন মনে হলো আমার পেছন থেকে কেউ জোরে ধাক্কা মারলো, আর এতটাই জোরে ধাক্কা মারলো যে আমি ট্রেনের আর পার হয়ে চলে এলাম। গাইস, আমারও এখন একটু একটু ডাউট হতে শুরু করেছে, কারণ আমি যেভাবে বাইকটা চালাচ্ছিলাম আমার সাথে এরকমটা হওয়ার কোনো কথাই ছিল না। এনিওয়েজ, তো চলো চারিদিকটা আরেকবার ভালো করে ইনভেস্টিগেট করে নিই, দেখি কোনো প্রমাণ বা তথ্য পাওয়া যায় নাকি। তো ফার্স্ট অফ অল, সামনে যে ট্রেনটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ভুতুড়ে ট্রেন যেটার কথা তোমাদেরকে আমি এতক্ষণ ধরে বলছিলাম। কারণ আমাকে একজন বলেছিল নাকি এই ট্রেনটার মধ্যে 22,530 লেখা আছে। আর ভাই, তার কথা অনুযায়ী সত্যি সত্যি কিন্তু ট্রেনটিতে 22,530 লেখা আছে। তারপর আর একটু খেয়াল করলে তোমরা এখানে দেখতে পাবে যে এখানে কিছু বেঞ্চ বা বসার জায়গা রাখা আছে যেগুলো দিনের বেলাতেও ফাঁকা, কারণ এই জায়গাটা এতটা হন্টেড হয়ে পড়েছে যে সাধারণ মানুষ এখানে আর আসতেই চাইছে না। বাই the way, তো গাইস, চারিদিকটা যা দেখার তো আমরা দেখে নিয়েছি, এরপর আমাদেরকে প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে। তো চলো সববার প্রথম এখান থেকে যাওয়া যাক। কিন্তু ভাই এক সেকেন্ড, আমার ঘোস্ট রাইডার বাইকটাই তো স্টার্ট নিচ্ছে না। ভাই কি হলো এটা, ভূতটা কি আমার বাইকটাকেও কবজা করে নিল নাকি? আরে না না, এই তো স্টার্ট হয়ে গেছে। আর যা বুঝতে পারলাম আমার গাড়িতে আর বেশি পেট্রোল নেই। তো চলো একটু পেট্রোল পাম্পের দিকে যাওয়া যাক। আর গাইস, বাই চান্স যদি আমার এই প্ল্যানটা ফেল হয়ে যায় তাহলে আমি এমন একজনকে চিনি যে এই কাজটা করে দেখাতে পারে, বাট তার নাম আমি এখন বলছি না। সো তার জন্য ভিডিওটা তোমরা একদম এন্ড পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি অ্যাকচুয়ালি কার কথা বলছি। তো চলো আপাতত আমার প্ল্যানটাই কাজে লাগিয়ে দেখা যাক এটা ওয়ার্ক করে নাকি। বাট তার আগে হেলমেটটা আমাকে এখন মাথা থেকে খুলতে হবে, নইলে আমার মাথাটা খুবই ভারী ভারী। ভাই কি হচ্ছে আমার সাথে এসব? ভূতটা কি সত্যি সত্যি আমাকে কবজা করে নিল নাকি? না ভাই, এভাবে হবে না, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে প্ল্যানটা সাকসেসফুল করতে হবে। তো চলো তার জন্য, আরে ভাই এখানে তো একজন মরে পড়ে আছে। আবে ইয়ার, ঘোস্ট রাইডার বাইকের কাছে কেন যাও তোমরা, আমি বুঝতে পারি না। আর দিদি আপনাকেও বলে দিচ্ছি, এই বাইকের কাছে কিন্তু যাবেন না, আপনি গেলেই মারা যাবেন।
ভাগ শালা এখান থেকে।
ভাই এই জন্যই বলে লোকের ভালো করতে নাই। হ্যাঁ ভাই মদন, আমি এখন রেল স্টেশনে আছি, তোকে একটা কাজ করতে হবে আমার জন্য। তোকে এক্ষুনি 10-12টা ট্রাক আর 10-12টার মতো ফায়ার ইঞ্জিন এনে দিতে হবে আমার কাছে।
কিন্তু ভাই এতগুলো ফায়ার ইঞ্জিন আর ট্রাক নিয়ে তুই কি করবি?
আরে ভাই দরকার আছে, তুই নিয়ে আয় না।
A few moments later.
তো গাইস যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আমি রেলওয়েজের মধ্যে 10-12টার মতো ট্রাক আর 50টার মতো ফায়ার ইঞ্জিন স্পন করে দিয়েছি। আর তার সাথে আমি একটা জেসিবি আনিয়ে নিয়েছি, কারণ এটার সাহায্যে আমি সবকটা গাড়ি এই রেলওয়েজের মধ্যে লাগিয়েছিলাম। তাই এখন এই জেসিবিটার আর কোনো কাজ নেই, সেই জন্য আমি এই জেসিবিটাকেও রেলপাতের মধ্যে লাগিয়ে দেবো আর এমনভাবে স্ট্যান্ড করে দেবো যাতে ওই ভুতুরে ট্রেন এই জেসিবিটাকে ভেদ করে না বেরোতেই পারে। সো রেলওয়েজের ট্রাকে আমি চলে এসেছি। এরপর জেসিবির যে পিছনের পাগুলো তোমরা দেখতে পাচ্ছ না, ওইগুলোকে আমি মাটির সাথে ভালোভাবে কানেক্ট করে দেবো, ঠিক কিছুটা এইভাবে। আর যে সামনের ইঞ্জিনটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকেও মাটির ওপরে তুলে দেবো যাতে মাটিতে ভালোভাবে সেট হয়ে যায়। তো গাইস যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, রেলওয়েজের রাস্তায় পুরো বড় বড় ট্রাক আর ফায়ার ইঞ্জিন দিয়ে আমি ব্লক করে দিয়েছি যাতে ওই ট্রেনটা না যেতে পারে। আর আপাতত আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, তো চলো এরপর বাড়ির দিকে যাওয়া যাক। যখনই ঠিক রাত 2টো বাজবে আমি আবার চলে আসবো।
6.5 hours later.
তো গাইস যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে রাত খুব গভীর হয়ে গেছে, আর আমি এইমাত্র ঘড়িতে দেখলাম যে 12:30 বাজছে, তার মানে এখনও 1.5 ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। আর গাইস বাইকটা আমি পেট্রোল পাম্পের সামনেই রেখে দেবো যাতে কোনো রকম বিপদ যদি আমি বুঝতে পারি তাতে পালিয়ে যেতে সুবিধা হয়। বাট তার আগে চলো একবার দেখে নিই আমরা যে গাড়িগুলো স্পন করেছিলাম সেগুলো আদৌ আসে নাকি চুরি হয়ে গেছে। আর গাইস রেলওয়েজে আমি এসে দেখলাম যে গাড়িগুলো আমি স্পন করেছিলাম সেগুলো তো সব ঠিকঠাকই ছিল, বাট তবুও কেমন যেন আমার একটা ফাঁকা ফাঁকা লাগছিল। সো তার জন্য আমি আরও একটু কাছে গেলাম এটাই দেখার জন্য যে কিছু তো একটা ফাঁকা ফাঁকা লাগছে। আর এই ডাউটটা ক্লিয়ার করার জন্য আমি একটু সামনে যখনই গেলাম, ভাই এখানে তো আমার জেসিবিটাই গায়েব হয়ে গেছে। কিন্তু গাইস আমি এটা বুঝতে পারছি না এই জেসিবিটা কীভাবে কেউ নিয়ে যেতে পারে, কারণ চাবি তো আমার কাছে আছে। আর জেসিবিটাকে আমি যেভাবে রেখেছিলাম ওই জেসিবিটা চালাবার ক্ষমতা কারও নেই, কারণ ওই জেসিবিটা টায়ার আর ইঞ্জিন মাটির ওপরে তুলে দিয়েছিলাম যাতে কোনো চোর চুরি করে না নিয়ে যেতে পারে। কিন্তু ভাই এখানে সেটাই হয়ে গেছে। বাট আমি এটুকু কনফার্ম এটা কোনো মানুষের কাজ নয়, এটা আসলে ওই ভূতেরই কাজ। এনিওয়েজ তো চলো গাইস যা হওয়ার হয়ে গেছে, বাকি গাড়িগুলো তো আমাদের সব ঠিকঠাকই আছে, আর আশা করি ওগুলোতে ধাক্কা লাগার পরই ট্রেনটা থেমে যাবে। আর ওই ট্রেনটা যখন এই গাড়িগুলোর সাথে ধাক্কা লাগবে ভাই আমি এই দূর থেকেই দেখবো, কারণ বলা তো যায় না ভাই ভুতুরে ট্রেন যদি আমার ওপর দিয়ে চলে যায় তখন তো ভাই আমি সত্যি সত্যি মারা যাবো। আরে দাদা ওই বাইকটার কাছে যাবেন না, এই বাইকটার কাছে গেলেই আপনি কিন্তু মারা যাবেন।
আরে ঠিক আছে ঠিক আছে ভাই, আমি আপনাকে এটাই বলতে এসেছিলাম যে ওই ট্রেনটার সঙ্গে পাঙ্গা না নিতে, কারণ ওই ট্রেনটা কিন্তু সত্যি একটা ভুতুড়ে ট্রেন, এতে আপনার জীবন যেতে পারে। কিন্তু আপনার সাবস্ক্রাইবাররা সবাই যদি একটা করে লাইক করে তাহলে আপনি হয়তো বেঁচে যেতে পারেন।
ও আচ্ছা এই ব্যাপার। তো গাইজ তোমরা ফটাফট সবাই একটা করে লাইক করে দাও, আর আজকের লাইক আমি রাখছি মাত্র 500টা, জানি তোমরা কমপ্লিট করে দেবে। এনিওয়েজ তো গাইজ ঘড়িতে এখন ঠিক 2টো বাজছে, আর ভাই যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটা কিন্তু সত্যি সত্যি একা একাই চলতে শুরু করেছে, আর ট্রেনটার গতিবেগ ক্রমশ বেড়েই চলেছে। দেখা যাক কী হয়, মনে হচ্ছে খুব জোরে ধাক্কা মারবে। আর ভাই ভাই এই ভুতুড়ে ট্রেনটা তো সত্যি অনেক পাওয়ারফুল ভাই, এটা কীভাবে হতে পারে? এতগুলো গাড়ি আমি স্পন করেছিলাম, কিন্তু এক নিমেষের মধ্যে সবকটা গুঁড়িয়ে দিয়ে পালিয়ে গেছে। কিন্তু গাইস আমি এত সহজে হার মানবো না, আমি ওই ট্রেনটার পিছু করবো আর দেখবো ওই ট্রেনটা কত দূর যেতে পারে। কিন্তু গাইস ট্রেনটা যে গতিতে চলছে মনে হচ্ছে না যে ট্রেনটাকে আমি ধরতে পারবো, কারণ ভাই তোমরা দেখতেই পাচ্ছ নিমেষের মধ্যে ট্রেনটা অনেক দূরে চলে গেছে আর আমাকে আলো জ্বালাতে হয়েছে, মানে ঘোস্ট রাইডার বাইকের হেডলাইটটা আমাকে অন করতে হয়েছে। কিন্তু তারপরেও গাইস আমি যতক্ষণ এই ট্রেনটাকে আমি দেখতে পাবো ততক্ষণ আমি ওর পিছু করবো, দেখা যাক ও কত দূর যেতে পারে। আর তোমরা সবাই জানো আমার এই ঘোস্ট রাইডার বাইকের স্পিডও কিন্তু কম নয়, এই ঘোস্ট রাইডার বাইকটাই সব জম্বিসদেরকে তাড়িয়েছিল, এতটাই পাওয়ার এই বাইকটার। কিন্তু গাইজ আনফর্চুনেটলি আমার এই বাইকটাতে এখন বেশি পেট্রোল নেই। আর ভাই যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই ট্রেনটা কিন্তু আমাদের এরপর শহর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ভাই জানি না কোথায় আমাকে নিয়ে যাবে, কারণ গাড়িতে বেশি পেট্রোল নেই ভাই, বেশিক্ষণ চলবে না আমার এই বাইকটা। কিন্তু তার সত্ত্বেও ভাই যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি ট্রেনটার অনেক কাছে চলে এসেছি, আর অনেক কাছে মানে অনেক কাছেই চলে এসেছি। এরপর যা হোক করে ট্রেনটাকে আমাকে ধাক্কা মারতে হবে এই বাইকটা দিয়ে, আর ধাক্কা মারার পর I think কোনো কাজ হতে পারে। তো চলো ফটাফট ট্রেনটিতে আমি একটা জোরে ধাক্কা মারি এই বাইকটা দিয়ে, আর এটাই হচ্ছে আমার মোক্ষম সুযোগ। আর 1 2 3, আর ভাই ট্রেনটা তো এখানে উল্টে আমাকেই ধাক্কা মেরে পালিয়ে গেল। আবে গাইস এতক্ষণে আমার বিলিভ হয়ে গেছে এই ট্রেনটা কিন্তু সত্যি অনেক পাওয়ারফুল, এটাকে আটকাবার অকাত আমার নেই। আর গাইজ এখানে আমার প্ল্যানটা আনসাকসেসফুল মানে ফেল হয়ে যায়। কিন্তু আমি তোমাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে আমি এমন একজনকে চিনি যে এই ট্রেনটাকে খুব আরামসে থামিয়ে দিতে পারবে। তো চলো তাকে কল লাগানো যাক। হ্যালো স্যার, আমি সুমন বলছিলাম।
আরে হ্যাঁ মিস্টার সুমন, বলুন কি হেল্প করতে পারি আপনার?
হ্যাঁ স্যার, বলছিলাম যে আমাদের শহরে একটা ভূত একটা ট্রেনের মধ্যে কবজা করে নিয়েছে আর রাতের বেলায় সব মানুষদেরকে খুন করে বেড়াচ্ছে। আর এখন ওই ভূতটা ওই ট্রেনটাকে চালাচ্ছে, আর ওই ট্রেনটার গতিবেগ এতই যে ওটা থামাবার কারো ক্ষমতা নেই। ইনফ্যাক্ট স্যার আমি অনেক ট্রাই করেছি বাট পারিনি।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, আমি এক্ষুনি ওই ট্রেনটাকে থামিয়ে ওই ভূতটাকে উচিত শিক্ষা দিচ্ছি।
তো গাইজ আমি এখন যার সাথে কলে কথা বললাম সে আসলে আর কেউ নয়, সে হচ্ছে one and only Iron Man, যে কিছুদিন আগে আমাকে সাইরেন হেডের হাত থেকে বাঁচিয়েছিল, আর আজ সে এই ট্রেনটাকে থামাবে। আর যদি তোমরা দেখতে চাও যে আয়রন ম্যান কীভাবে ওই ট্রেনটাকে থামালো, তো কমেন্টে অবশ্যই পার্ট 2 লিখে দাও আর 500টা লাইক কমপ্লিট করে দাও। আর 500টা লাইক কমপ্লিট হয়ে গেলে আমি নেক্সট পার্ট নিয়ে চলে আসবো, যেখানে তোমরা দেখতে পাবে যে আয়রন ম্যান কীভাবে ওই ট্রেনটাকে থামায় আর ভূতের সঙ্গে ফাইট করে। সো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে একটা ধামাকাদার এপিসোড নিয়ে। সো ততক্ষণের জন্য
Bye bye.